অনেকদিন পর লাইভে আসলাম। কেমন আছেন সবাই? যুক্ত হয়ে যান লাইভে। আশা করি সবাই ভালো আছেন। কে কে যুক্ত হচ্ছেন একটু দ্রুত ফার্স্ট কমেন্ট করবেন। লাইভে কে কে যুক্ত হচ্ছেন দ্রুত ফার্স্ট কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করেন।
এটা পরে যাবা
শুকাইছে?
তোমার তো তো শুকোই।
আজান দিবে, নামাজ পড়তে যাবো, আধা ঘন্টা আসি লাইভে। কে কে যুক্ত হচ্ছেন, কে কে যুক্ত হচ্ছেন তাড়াতাড়ি করেন, একটা করে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কে যুক্ত হচ্ছেন লাইভে,
ও সেবেলে তোমার জানা মতে কাউ কোদাল দিছিলে।
কে কে লাইভে যুক্ত হচ্ছেন, কে কে লাইভে যুক্ত হচ্ছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। শুক্রবার আজকে নামাজ পড়তে যাইতে হবে। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে লাইক লাইক করে দিবেন। বন্ধুরা কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন, একটু জানালে ভালো হয়। কেমন আছেন সবাই? কেমন আছেন? কেমন আছেন সবাই?
আধা ঘন্টা লাইভে আছি, আজকে শুক্রবার তো নামাজ পড়তে যাইতে হবে। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দেন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা দ্রুত কমেন্ট করে জানালে ভালো হয়। একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করবেন। Welcome to live chat. Remember to ground your privacy and abide by your community guidelines. Learn more. দ্রুত কমেন্ট করেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ছোট মানুষ আমি তো, বেশি কথা বলতে পারি না লাইভে নতুন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন। ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যাবেন, বন্ধু না বানালে তো বন্ধু হওয়া সম্ভব নয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটা লাইক দিবেন। দ্রুত কমেন্ট করেন, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন। আজান দিবে, নামাজ পড়তে যাইতে হবে। আজান দিবে, নামাজ পড়তে যাইতে হবে। আধা ঘন্টা আসি লাইভে। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট করেন। পরিচিত না হলে তো হবে না, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যান। দ্রুত একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করবেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন একটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাটনটা বাজিয়ে দিয়ে পাশে থাকুন। মাসুমিয়ার ধন্যবাদ ভাইয়া আপনাকে। হাই, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
ভাইয়া বাসা কোথায় আপনার?
না।
M O S N I R hello ভাইয়া, বাসা কোথায় আপনার? কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন দ্রুত ফার্স্ট ফার্স্ট একটু কমেন্ট করেন। আধা ঘন্টা আছে লাইভে, আজান দিবে, নামাজ পড়তে যাইতে হবে। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিয়ে যাবেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বেল আইকন বাটনটা বাজিয়ে দিয়ে পাশে থাকুন। ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যান। আর দ্রুত ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যান। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিয়ে যাবেন। একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করলে ভালো হয়। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করলে ভালো হয়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন দ্রুত ফার্স্ট কমেন্ট করেন।
না।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করুন, দ্রুত ফার্স্ট ফার্স্ট কমেন্ট করুন, দ্রুত ফার্স্ট ফার্স্ট। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিবেন।
কমেন্ট না করলে ভাই হয়?
সারাদিন খাবো
ছোট্ট একটা কমেন্ট করেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন।
এক মিনিট।
আমার ভিডিও কি আপনাদের সামনে যায় না, ভালো লাগে না ভিডিও? স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে এটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, বেল আইকন বাটনটা বাজিয়ে দিয়ে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা দ্রুত ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবেন, দ্রুত ফার্স্ট ফার্স্ট কমেন্ট করুন। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন দ্রুত ফার্স্ট ফার্স্ট কমেন্ট করুন। আসেন আসেন বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি আসেন, লাইভে যুক্ত হয়ে যান। আর বেশিক্ষণ থাকতে পারবো না, আসি মোটামুটি পনেরো মিনিট মতো আর আসি। আসেন আসেন, লাইভে যুক্ত হয়ে যান, ভালোবাসাতে ভালোবাসা নিয়ে যান। পরিচিত না হলে বন্ধু বানানো যাবে না, পরিচয় দিতে হবে, পরিচয় দিতে হবে, পরিচয়।